ফেনীর ক্রীড়াঙ্গনের দুষ্টকথ জেলা ক্রীড়া সংস্থার এক যুগেরও বেশি সময় ধরে সেক্রেটারির পদ আঁকড়ে ধরে রাখা আমির হোসেন বাহার। আর এই লোকটি 4 আগস্ট মহিপালে ছাত্র জনতা হত্যার ঘটনায় সবকটি মামলার ফেরারি হয়েও হতে চলেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের কাউন্সিলর। ইতিমধ্যে কাউন্সিলর হতে ভুয়া রেজুলেশন তৈরি করে এগিয়েছেন বহুদূর। আসন্ন 10 অক্টোবর হোটেল ইন্টারকন্টিনেন্টালে অনুষ্ঠিত হবে বাফুফের নির্বাচনী সাধারণ সভা। এই সাধারণ সভায় চূড়ান্ত হবে কাউন্সিলর। আর এই কাউন্সিলরদের ভোটে নির্বাচিত হয় সংস্থাটির আগামীর সভাপতিসহ পরিচালনা পর্ষদ। বাফুফের কাউন্সিলর হতে হলে বিধিমালা অনুযায়ী তাকে জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের নির্বাহী কমিটির সদস্য হতে হয়। কিন্তু বিগত বছরগুলোতে সাবেক এমপি নিজাম হাজারীকে খুশি করতে বিধি লঙ্ঘন করে বাফুফের কাউন্সিলর করেন তাকে। একই কায়দায় বিসিবির কাউন্সিলরও করেন নিজাম হাজারীকে, যার ফলে ক্রীড়া সংস্থার বাহারের সকল অনিয়ম যেন নিয়মে পরিণত হয়। বর্তমানে 5 আগস্টের পর থেকে নিজাম হাজারী পালিয়ে যাওয়ার সুবাদে বাফুফের কাউন্সিলর হতে ইতিমধ্যে ফেনীর ফুটবল ফেডারেশনের বর্তমান থাকা সদস্যদের সাথে যোগাযোগ করেছেন আমির হোসেন বাহার। তবে তারা কেউ সায় না দেয়ায় ভিন্ন পথ অবলম্বন করেছেন তিনি। প্রতারণার আশ্রয় নিয়ে কাউন্সিলর হওয়ার জন্য তিনি বাংলাদেশ ফুটবল ফেডারেশনে জমা দিয়েছেন ভুয়া রেজুলেশন। 5 আগস্টের পর থেকে পলাতক আছেন জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ছাগলনাইয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মেজবাউল হায়দার চৌধুরী সোহেল, সহসভাপতি ও ফেনী পৌরসভার সাবেক মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি, কোষাধ্যক্ষ আমজাদ হোসেন বিপ্লব, সদস্য ফেনী সদর উপজেলার সাবেক চেয়ারম্যান সুসেন চন্দ্র শীল, জায়লস্কর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মামুনুর রশিদ মিলন ও ফাজিলপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মজিবুল হক রিপন। চোরাকারবারি থেকে ফেনীর ক্রীড়াঙ্গনের গডফাদার বনে যাওয়া এই বাহারের বিরুদ্ধে জেলা ক্রীড়া সংস্থার কোটি কোটি টাকা লোপাটের অভিযোগ রয়েছে। জেলা ক্রীড়া সংস্থায় তার নামে নিবন্ধিত রয়েছে 8 থেকে 10টি পকেট ক্লাব। তৎকালীন বিএনপি নেতা ও বাস মালিক সমিতির সভাপতি মরহুম শাহাবুদ্দিনের ক্লাবটি দখল করে নিজ পিতার নামে নামকরণ করেন আমির হোসেন বাহার। নিজাম হাজারী তোষণের কারণে ক্রীড়াঙ্গনে একক কর্তৃত্বের অধিকারী আমির হোসেন বাহারের মতের বিরুদ্ধে গিয়ে কোনো সংগঠক কিংবা কোনো খেলোয়াড় স্টেডিয়ামে প্রবেশ করতে পারত না। বর্তমান এই পরিবর্তিত পরিস্থিতিতে ছাত্র জনতার হত্যাকারী আমির হোসেন বাহার কী করে বাফুফের কাউন্সিলর হয়, এমন প্রশ্ন ক্রীড়া সংগঠক এবং ক্রীড়াপ্রেমীদের।